আব্বা, আমার কামাই নিয়ে তোমার চিন্তা করতে হবে না, তুমি কিভাবে কামাই করো সেই চিন্তা করো। আমি তোমার টাকা দিয়ে চলতে পারি, আমার কামাই করতে হবো না, এই চিন্তা তোমার করতে হবো না।
কি খবর বাচ্চাদন, তুমি কি খালি এখানে বসে বসে লিসা করছো?
এসব কি বলেন আব্বাজান, আপনি এগুলা কি বলতেছেন? আপনার মুখে দেখে কোনো কিছুই আটকায় না। কিসের লিসা করবো? আমি কি কোনো লিসা করতে পারি কোন?
না, আমি আর কি কমু, আপনার চোখ মুখ তো কি আটকাই গেছে গা, আপনার চোখ মুখের দিকে তাকানো যাইতেছে না, লাল ডুকডুকা, মনে হয় লাল বাতি জ্বলতেছে। ও আগুন জ্বালাইছেন সেই জন্য মনে হয় লাল বাতি জ্বলতেছে। না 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 না, আপনি নেশা করতে পারেন না তো।
আরে বাবা, তুমি এমন করতেছো কে? আমার তো আসলে চাকরি বাকরি নাই, কি করবো? আমার কি কোনো কাজ কাম আছে? তাই এখানে বৈশা বৈশা এই আর কি আড্ডা উড্ডা মারতাছি।
যাই হোক, আপনি লিসা করেন যাই করেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কালকে আমার অফিসে আপনার ইন্টারভিউ, কালকে ইন্টারভিউ দিতে যাবেন। ইন্টারভিউ পাশ করতে পারলে চাকরি দেবো, না হলে নাই। আর আপনার ইন্টারভিউটা আমি নিচ্ছি, আমি চাকরি দিব যদি ইন্টারভিউ পাশ করতে পারেন, না হলে চাকরি দিতে পারবো না। ইন্টারভিউতে আপনাকে পাশ করতে হবে।
তাইলে তো আব্বা আমার চাকরি কনফার্ম, তুমি তো ইন্টারভিউ পাস করাই দিবা আমারে। তাইলে আব্বা এখনই বলে দাও ইন্টারভিউতে কি কি ধরবা, যাতে সহজেভাবে উত্তর দিতে পারি।
জি না, আমি ওই জায়গায় আপনার স্যার, আমি আপনার বাবা না। ওই জায়গায় যান বাবা বাবা করতে শুনি না, ওই জায়গায় স্যার বলতে হবে, স্যার।
কি ব্যাপার আব্বা, আপনি এই জায়গায় এরকম শুরু করতেছেন কে? এত পাট লইতাছেন কেন? পাট লইতাছেন কেন? চাকরি দেওয়ার কথা চাকরি দিবেন, ইন্টারভিউ জিতি আর না জিতি, আপনি আমার আব্বা তো আব্বাই।
তুই কালকে ইন্টারভিউ বোর্ডে আয়, তারপর দেখা যাবো নি আব্বা না স্যার, এটা পরে বুঝবি।
ঠিক আছে আব্বাজান, কালকে আমি ইন্টারভিউ বোর্ড আইতাছি আব্বাজান, আপনি কি ইন্টারভিউ নেন সেটাও দেখবো আব্বাজান। এমন বুজুক্ষর আব্বা জানি কোনো ঘরে ঘরে না আসে, এমন একটা বিপদে পড়ছে এই আব্বা নিয়ে। কিসের চাকরি বাকরি কওসে আড্ডা মুড্ডা মারমু এই বয়সে, কিসের চাকরি নিতে কয়? যাই দেখি ইন্টারভিউ বোর্ডে, ইন্টারভিউ তো দিতেই পারবো না, চাকরি হবো না, তাতে আমার সমস্যা কি? আমি তো বসে বসে কেমন। এমন একটা বাপ থাকলে আর কামাই করতে হবে। আসসালামু আলাইকুম আব্বাজান, কেমন আছেন আব্বাজান?
এটা বাড়ি না, এটা অফিস, ভদ্রভাবে কথা বলবি। আর কিসের আব্বা আব্বা করতেছস? আমি তোর স্যার, ভালোভাবে কথা বল।
ওহো সরি আব্বা, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিন।
ঠিক আছে ঠিক আছে, এখন আপনার নাম বলুন, আপনার নাম কি, বাসা কোথায়?
কি ব্যাপার আব্বা, আপনার কি হয়েছে? আপনার কি স্মৃতি শক্তি নষ্ট হয়ে গেছে নাকি? আপনি তো দুইটা গরু জবাই দিয়ে আকিকা করে আমার নাম রাখছেন আপনি, আর আপনি আমার বাসাও চিনতেছেন না, সমস্যা কি? কি হয়েছে আব্বা, ডাক্তার ডাকবো?
ওই বেটা, এটা ইন্টারভিউ বোর্ড বেটা, আমি তোর যা প্রশ্ন করি তার উত্তর দে। আমার কি হয়েছে না হয়েছে সেটা তোর ব্যাপার না। আর তুই এই জায়গায় এত আব্বা আব্বা করতেছস কে? আমি তোর কতবার বলছি তুই এই জায়গায় আব্বা আব্বা করবি না, এখানে ইন্টারভিউ বোর্ড, আমি তোর ইন্টারভিউ নিচ্ছি। তুই এই জায়গায় চাকরির জন্য আইছস, আমি তোর বস।
ও হো হো সরি আব্বা, আবার ভুল হয়ে গেছে, আবার ক্ষমা করে দিন। যাই হোক আব্বা, এত পেশাল পারার সময় নাই, আপনি চালু করেন, ইন্টারভিউ নেন, না হলে আমি চলে যাবো। মনির রাসেল ওরা সবাই বসে রয়েছে আমার জন্য, ওই জায়গায় যাইতে হবে, তাড়াতাড়ি করেন।
কিরে বেটা, তোর কি চাকরি বাকরি করার ইচ্ছা নাই? কামাই করার ধান্দা নাই? কামাই করবি না খাবি কি, চলবি কিভাবে? চাকরি না নিলে কিভাবে চলবি, কামাই হবে কেমনে?
আব্বা, আমার কামাই নিয়ে তোমার চিন্তা করতে হবে না, তুমি কিভাবে কামাই করো সেই চিন্তা করো। আমি তোমার টাকা দিয়ে চলতে পারি, আমার কামাই করতে হবো না, এই চিন্তা তোমার করতে হবো না। থাকো জায়গা, অনেক সময় দিচ্ছি তোমার, এত সময় আমি দিতে পারবো না। আমার জন্য আড্ডাখানা, আমার বন্ধু বান্ধবরা বসে রয়েছে, ওখানে যাইতে হবে, দেরি হয়ে গেছে গা, থাকো।
ঠিক আছে ঠিক আছে, যা যা, রাতে আমার আড্ডাখানায় এসে দেখা করিস, ওইখানে তোর সাথে দেখা হবে। তোর জন্য কিছু ডোসের ব্যবস্থা করে রাখতাছি, গরম গরম ডোস।